আসসালামু আলাইকুম। RVH care vlog চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগতম জানাচ্ছি। আমি ডাক্তার মোহাম্মদ সোহেল রানা। আমি আজকে যে গরুটা দেখতে আসছি, দেখতে পাচ্ছেন এই গরুটা লাল রঙের একটা বকনা গরু। এই প্রথমবার এই গরুটা হিটে আসছে। এই খামারের অভিযোগ, এই গরুটা ঠিক মতো খায় না। দ্বিতীয়ত হচ্ছে পশম উস্কো খুস্কো হয়ে আছে। 3 নম্বর সমস্যা হচ্ছে যে এই গরুর এই প্রচন্ড গরমে কৃমিনাশক করা যাবে কিনা। এই খামারির কয়েকটা প্রশ্ন ছিল। এই খামারি এই গরুটাকে এখন পর্যন্ত কৃমিনাশক করে নাই। একবার আমার দিয়ে করানো হয়েছিল, তা আজকে থেকে প্রায় 6 মাস আগে। তারপরে একটু শরীর স্বাস্থ্য ভালো হয়, তারপরে এরা দীর্ঘদিন কৃমিনাশক না করার কারণে গরুর শরীর স্বাস্থ্য আবার দেখতেছেন যা অবস্থা তাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই গরুটা বর্তমানে 3 মাসের প্রেগনেন্ট। এখন অনেক খামারিরা আমাদের কাছে প্রশ্ন করে থাকে যে গর্ভ অবস্থায় এবং প্রচন্ড গরমে কৃমিনাশক করা যাবে কিনা। থাম্বনেইল দেখে আপনারা বুঝেছেন যে গর্ভ অবস্থায় বা গরমের সময় কৃমিনাশক করা মানে সর্বনাশ। আসলে কথাটা অ্যাকচুয়ালি ঠিক না, কারণ আপনাকে নিয়ম মেনে কৃমিনাশক করতে হবে প্রতি 3 মাস পর পর। কেউ কেউ 4 মাস পর পর করে থাকেন এবং কেউ কেউ 6 মাস পর পর কৃমিনাশক করে থাকেন। কথা সেটা না, কথাটা হচ্ছে যে আপনি যে রেশিওতে কৃমিনাশক ওষুধ করেন না কেন, আপনাকে ঠিক সেই রেশিও মেনটেন করে আপনাকে কৃমিনাশক ইঞ্জেকশন করতে হবে অথবা ট্যাবলেট খাওয়াতে হবে। এখন কথা হচ্ছে কিছু কিছু খামার আমাদের কাছে প্রশ্ন করে থাকেন যে শুধু কি কৃমিনাশক ইঞ্জেকশন করলে ট্যাবলেট খাওয়ানো লাগবে না, বা শুধু ট্যাবলেট খাওয়ালেই কি আর কৃমিনাশক করা লাগে না, এমন একটা প্রশ্ন থাকে। তো আমার সাজেশন হচ্ছে আপনারা দুটোই করবেন। আপনারা যেমন কৃমিনাশক ইঞ্জেকশন করবেন, সেই সাথে সাথে কৃমিনাশক ট্যাবলেটটাও খাওয়াই নেবেন। এখন কথা হচ্ছে আগে কৃমিনাশক ট্যাবলেট খাওয়ানো হবে না আগে কৃমিনাশক ঔষধ খাওয়ানো হবে। এখন যেটা সবচেয়ে ভালো আমার কাছে যেটা মনে হয়, এবং বড় বড় ডাক্তারদের কাছে আমি শুনেছি, উপজেলা যে প্রাণী সম্পদ অধিদপ্তরে যারা কর্মকর্তা থাকেন তাদের সাথে আমি কথা বলেছি, তাদের কাছে আমি ট্রেনিং করেছি। তো ওনারা বলেন যে প্রথম অবস্থায় কৃমিনাশক ইঞ্জেকশন করতে হবে, তার ঠিক 10 থেকে 12 দিন পরে আপনাকে কৃমিনাশক ট্যাবলেট খাওয়াতে হবে। এখন কথা হচ্ছে যে কৃমিনাশক ট্যাবলেট ইঞ্জেকশন করার পরে যদি কৃমি মারাই যায় তাহলে ট্যাবলেট খাওয়ানোর কি দরকার? এখানে কথা আসে যে যদি আপনি কৃমিনাশক ইঞ্জেকশন করেন সেই ক্ষেত্রে এখানে কৃমির অনেক জায়গা থাকে, যেমন চামড়ার নিচে কৃমি থাকে, ফুসফুসে কৃমি থাকে, কিছু কিছু কৃমি থাকে কলিজাতে, যেটা আমরা কলিজা কৃমি নামে চিনি, আর কিছু কিছু কৃমি থাকে রক্তের সঙ্গে মিশে। এখন প্রথমে যদি আপনি কৃমিনাশক ইঞ্জেকশন করেন সেই ক্ষেত্রে দেখা যাবে আপনার যত বড় বড় কৃমি আছে সবগুলো মারা যাবে ইঞ্জেকশনের প্রভাবে।
আর যেটা থাকলো কৃমির ডিম, ডিমটা কিন্তু মারা যায় না, এটা নিষিক্ত অবস্থায় পড়ে থাকে 12 থেকে 13 দিন। 13 দিনের মাথায় কৃমি ওই সে ডিমগুলা লার্ভাতে পরিণত হয় এবং আস্তে আস্তে ওরা বড় কৃমিতে রূপান্তরিত হয়। এখন আপনাদের সঙ্গে যে বিষয়টা নিয়ে আলোচনা করবে সেটা হচ্ছে আপনি গর্ভাবস্থায় কি কি কৃমিনাশক খাওয়াতে পারবেন, কি কি খাওয়াতে পারবেন না, বা কোন কোন কৃমিনাশক ইঞ্জেকশন আপনি করতে পারবেন, কোনটা কোনটা করতে পারবেন না। এখন কথা হচ্ছে যে কৃমিনাশক ওষুধ যেগুলো আছে, কম্বাইন্ড যে ড্রাগগুলো আছে, আপনার যেটার সঙ্গে আপনার থাকে কিছু কিছু ড্রাগে থাকে শুধুমাত্র অ্যালবেন্ডাজল, আর অন্যান্য ওষুধগুলো থাকে যারা কম্বাইন্ড ড্রাগ থাকে ট্রাইকোবেন্ডাজল বা এরকম টাইপের সাথে অনেক ওষুধ মিক্স থাকে, 2-3টা বা 4টা 5টা এরকমও থাকতে পারে। তবে আমার সাজেশন হচ্ছে, এবং আমার স্যারদের সাথে কথা বলছি, আমি যতটুকু পড়াশোনা করছি এর থেকে আমি জানতে পারছি যে আপনি যে কোনো কৃমিনাশক ওষুধ আপনার গরুকে খাওয়াতে পারবেন প্রেগনেন্ট অবস্থায়, সেটা প্রেগন্যান্সি সেফ, একমাত্র অ্যালবেন্ডাজল গ্রুপের ওষুধ ছাড়া এটা আপনি খাওয়াতে পারবেন না, এটাতে রিস্ক আছে। আর ইনজেকশনের ক্ষেত্রে আপনি যে কোনো ইনজেকশন আপনি করতে পারবেন। কিছু ইনজেকশন আছে আপনার যেমন নাইট্রোক্সিনিল, যেটা বিশেষত কলিজার উপরে কাজ করে, কলিজা কৃমির উপরে। একটা আছে আইভারমেকটিন, এটা সমস্ত কৃমির উপরে কাজ করে, শুধুমাত্র কলিজা কৃমি ছাড়া। কিছু আছে আইভারমেকটিন প্লাস ক্লোরোসোলন যে ইনজেকশনগুলো আছে, এটা আপনি ব্যবহার করতে পারেন নিশ্চিন্তে, এটা নিরাপদ ড্রাগ। এখন আপনি কৃমি মুক্ত করতে গেলে আপনার যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে গরুর সঠিক ওজন আপনাকে নির্ণয় করতে হবে। সেটা আপনি ফিতা দিয়ে মেপেও করতে পারেন, চোখের অনুমানে যেটা হয় সেটা ধরতে পারেন। তবে চোখের অনুমান অনেক সময় ভুল হয়। যদি চোখের অনুমান আপনার কাছে যেমন মনে হয় যে এই গরুটা 3 মণ বা 3.5 মণ ওজন হবে, আপনি 4 মণ ডোজে এমনি ওষুধ করেন, সমস্যা হবে না। আপনি ওষুধ যদি বেশি হয় তাতে সেই ক্ষেত্রে সমস্যা হবে না, যদি কম হয় তাহলে ওষুধে কাজ হবে না। আর যদি আপনি ট্যাবলেট খান তাহলে আপনাকে সেই হিসাবে যে ওষুধের যে কোম্পানি যতটুকু মাত্রায় খাওয়াতে বলে আপনাকে ততটুকু মাত্রায় খাওয়াতে হবে। আর যদি আপনি নাইট্রোনিক্সিন বাদ দিয়ে যেরকম আইভারমেকটিন বা আইভারমেকটিন প্লাস ক্লোরোসিলন যে কম্বাইন্ড ড্রাগ আছে, এটা যদি আপনি করেন তাহলে আপনাকে প্রতি এক একটা কোম্পানির এক একটা নিয়ম থাকে, কোনোটা থাকে 25 কেজিতে 1 ml, কোনোটা থাকে 40 কেজিতে 1 ml, কোনোটা 50 কেজিতে 1 ml। ঠিক সেই হিসাব করে আপনাকে সেই গরুটার রেশিও অনুযায়ী আপনাকে সেই অনুযায়ী ইঞ্জেকশন পুশ করতে হবে। শুধু পুশ করলেই হবে না, আপনাকে রেশিওটা ঠিক রাখতে হবে। 3 মাস, 4 মাস বা 5 মাস যে সময়ের মধ্যে আপনি করেন সেই সময়টা আপনাকে মেনটেন করতে হবে। এখন যদি আপনি আজকে ধরেন কৃমিনাশক ইঞ্জেকশন করলেন, তারপরে যদি 10 দিন বা 12 দিন বা 15 দিন পরে যদি আপনি একটা ট্যাবলেট খাই নেন, সেক্ষেত্রে আপনার গরু পরবর্তী 3 থেকে 4 মাসের জন্য নিরাপদে থাকবে, কৃমির উপদ্রব হবে না। এখন কিছু খামারির কাছে আমাদের কাছে প্রশ্ন করে থাকেন খামারি ভাইরা যে যদি আমি কৃমিনাশক ইঞ্জেকশন করি, ট্যাবলেটও খাওয়ালাম, তারপরও আমার গরুর শরীর স্বাস্থ্য ভালো হয় না কেন? আবার অনেকেই প্রশ্ন করেন যে আমার গরু খাচ্ছে যাচ্ছে সবই ঠিক আছে, তারপরেও কেন শরীর স্বাস্থ্য ভালো হয় না? এই সমস্ত খামারি ভাইদের কাছে আমার একটা অনুরোধ, সেটা হচ্ছে আপনারা যখন কৃমিনাশক ওষুধ করবেন তার পরপরই একটা লিভার টনিক খাওয়াই নেবেন, একটা ভালো মানের লিভার টনিক খাওয়াই নেবেন সেই ক্ষেত্রে। এবং সেই সাথে সাথে কিছু ভিটামিন ঔষধ আছে, খাওয়াই নিতে পারেন, ইনজেকশনও দিতে পারেন, সেটা আপনাদের বিষয়। আর এইটা হচ্ছে মোট কথা যে আপনি যখন একটা গরুর ট্রিটমেন্ট শুরু করবেন, কৃমিনাশক থেকে শুরু হয়, তার পরবর্তীতে দেখা যায় স্টেপ বাই স্টেপ আমরা লিভার টনিক, ভিটামিন ইঞ্জেকশন এবং তার কিছু মাল্টিভিটামিন সিরাপ লিখে দিই আমরা, এবং সাথে সাথে কিছু ভিটামিন পাউডার, ভিটামিন এবং মিনারেল সমৃদ্ধ ওষুধগুলো আমরা লিখে দিই। সেগুলো খাওয়ানোর পরে আস্তে আস্তে গরুর শরীর স্বাস্থ্য ভালো হতে থাকে। এবং সেই সাথে সাথে খামারিরা আরেকটা জিনিস কি করে, যে কিছু কিছু খামারিরা শুধুমাত্র খড়ই খাওয়াতে থাকে, কিছু কিছু খামারি শুধু ঘাসই খাওয়াতে থাকে, কেউ কেউ শুধুমাত্র খুদের ভাত খায়, কেউ কেউ হয়তো বা একটু ছাল খাওয়াইলো। যে এভাবে না, আপনাদের বিষয়টা হচ্ছে যে গরু যখন আপনি শরীর মোটা তাজা করতে চাবেন বা শরীর স্বাস্থ্য ভালো করতে যাবেন, আপনি শুধু খাওয়াইলে হবে না, আপনার গরুর পুষ্টি কতটুকু পাচ্ছে সেটার দিকে আপনাকে নজর দিতে হবে। তাই আপনাকে দানাদার খাবার খাওয়াতে হবে, সেই সাথে সাথে ঘাসও খাওয়াতে হবে ফাইবারের চাহিদা পূরণ করার জন্য, এবং সাথে আপনি মনে করেন আপনি খড় খাওয়ালেন, সাথে ইউরিয়া মোলাসেস দিয়ে মিক্সড করে, যেটাকে আমরা বলি ইউরিয়া মোলাসেস স্ট্র, এগুলো আপনি খাওয়াবেন। খাওয়ানোর পরে আস্তে আস্তে আপনার গরুর শরীর স্বাস্থ্য ভালো হবে। আর প্রতি 4 মাস পর পর গরম পড়ুক, শীত পড়ুক, কিংবা গরু প্রেগনেন্ট থাক বা যাই হোক, আপনাকে অবশ্যই কৃমিনাশক ওষুধ করতে হবে। আর লিভার টনিক নিয়ে যে কথাটা বললাম, এটা আমরা পরে আরেকটা এপিসোডে লিভার টনিক নিয়ে শুধু আলাপ করব। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।